প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো চিন্তিত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে, একদলীয় শাসন ব্যবস্থার দিকে আবার হয়তো এই দখলবাজ সরকার এগিয়ে যাবে। আমার কাছে কিন্তু সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, এটার একমাত্র কারণ হলো একটা আদর্শকে নিশ্চিহ্ন করা, একটা আদর্শকে কবর দেয়া। সেই আদর্শটা কি? আওয়ামীলীগ সবসময় বিশ্বাস করে গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি এবং প্রগতিশীলতা। এই যে আদর্শ, এই আদর্শটা কিন্তু বিশ্বের গণতন্ত্র মনা রাজনৈতিক দল, গণতন্ত্র মনা মানুষেরই আদর্শ। এই আদর্শটা খুব ব্যতিক্রম বা স্পেশাল কিছু না, এইটা মানুষ যুগে যুগে ধারণ করে, যার কারণে বিশ্বব্যাপী কিন্তু এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম হয়েছে। তো আওয়ামীলীগ নিষিদ্ধ করার মধ্যে দিয়ে এই যে আদর্শিক ব্যবস্থার মৃত্যু ঘটানো, সেটা হলো সবচেয়ে বড় চিন্তার বিষয়। আরেকটা ব্যাপার হলো, আওয়ামীলীগ হলো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। কেউ মানুক আর না মানুক, কেউ বিশ্বাস করুক আর না করুক, একাত্তরে আওয়ামী লীগের ভূমিকা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা, এটা কেউ অস্বীকার করতে পারবে না। হয়তো সমালোচনা করবে যার যার জায়গা থেকে, যার যার আদর্শ থেকে, যার যার চিন্তা চেতনা থেকে। আওয়ামী লীগকে অনেক রকম সমালোচনা করতে পারে, বঙ্গবন্ধুকে অনেক রকম সমালোচনা করতে পারে। সেই সমালোচনা করা আর সেই আদর্শকে মেরে ফেলা, আদর্শকে দেশ থেকে বিতাড়ন করা এক জিনিস নয়। ধরে নেন যে আওয়ামীলীগ নাই, বঙ্গবন্ধু নাই, কিছুই নাই, কিন্তু বাংলাদেশের তো একটা ইতিহাস আছে, বাংলাদেশের তো একটা ঐতিহ্য আছে, বাংলাদেশের মানুষের তো একটা চিন্তা চেতনা আছে। এই যে বাংলাদেশের মানুষের যে চিন্তা চেতনা, ধর্মীয় চিন্তা চেতনা, মুক্তিযুদ্ধের সপক্ষের চিন্তা চেতনা, গণতান্ত্রিক আদর্শের চিন্তা চেতনা, এই আদর্শিক মৃত্যুটা যদি ঘটাতে পারে তাহলেই তারা সফল হবে তাদের যে আদর্শ সেটা বাস্তবায়ন করার। তাদের যে আদর্শ, এটা বোধহয় সম্ভবত কারো কাছে আর অবোঝার কিছু নাই, গোপনীয় কিছু না। তাদের আদর্শ সবাই বুঝে গেছে। তারা ধর্মীয় শাসন ব্যবস্থা চায় বা মৌলবাদী শাসন ব্যবস্থা চায়। ধর্মীয় শাসন ব্যবস্থায় তারা প্রাধান্য দিচ্ছে জামাত ইসলামকে, অর্থাৎ জামাত ইসলামের যে আদর্শ সেটাকে তারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। জামাত ইসলামের আদর্শ হলো মওদুদীবাদী আদর্শ, যেটা ইতিমধ্যে পৃথিবীর কোনো দেশই গ্রহণ করে নাই, শুধুমাত্র আমাদের বাংলাদেশেই একটু চাঙ্গা অবস্থায় আছে, কারণ বাংলাদেশের মানুষ ধর্মভীরু, আল্লাহকে ভয় পায়, নবী রাসূলকে অনুসরণ করতে চায়। এই দুর্বলতার জায়গাটাই তারা হিট করেছে এবং তারা এক্ষেত্রে বেছে নিয়েছে কোমলমতি শিশুদের। তারা বিভিন্নভাবে শিশুদেরকে দিনই দাওয়াত, মসজিদে গিয়ে আল্লাহর ইবাদত বন্দিগির কথা বলে তারা তাদেরকে তাদের আদর্শে উজ্জীবিত করার চেষ্টা করছে। এটা করতে গিয়ে তারা আরও কিছু কাজ করছে, সেটা হলো তারা বলছে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে বিভিন্ন ইউনিভার্সিটিতে। হ্যাঁ, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা যায়, এটা হলে খারাপ হয় না, কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভালোভাবে চলতে পারবে। কিন্তু সেখানে কিন্তু তারা তাদের একটা কাজ চালু রাখবে, সেটা হলো দিনই দাওয়াত। তারা কিন্তু রাজনীতির কোনো কাজ করবে না, তারা বলবে যে আমরা দিনই দাওয়াত দিচ্ছি। এই দিনই দাওয়াতের অন্তরালে চলবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড। যদি সকল রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের কার্যক্রম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ হয়, তাহলে তো দিনই কার্যক্রম বন্ধ হচ্ছে না। সেই দিনই কার্যক্রমের মাধ্যমেই তারা তাদের যে আদর্শ সেটা বাস্তবায়ন করতে চায়। অর্থাৎ ছাত্র রাজনীতি বন্ধ হলে আর সেখানে তাদের বাধা দেওয়ার কেউ থাকছে না। ওই যে মুক্তিযুদ্ধের আদর্শ, গণতান্ত্রিক আদর্শ, সেই আদর্শ কার্যকর থাকলো না, কার্যকর থাকলো দিনই দাওয়াতের আদর্শ। ঠিক এভাবেই তারা প্ল্যান করে এই মুহূর্তে চাচ্ছে যে একটা আদর্শিক মৃত্যু যদি হয়, সেটা আওয়ামী লীগের মাধ্যমে হোক, বিএনপির মাধ্যমে হোক, জাতীয় পার্টির মাধ্যমে হোক, যেভাবেই হোক, গণতান্ত্রিক আদর্শ, স্বাধীনতার সপক্ষের আদর্শ, এইটার যদি মৃত্যু ঘটানো যায়, তাহলে তাদের জন্যে দিনই শাসন ব্যবস্থা, ধর্মীয় শাসন ব্যবস্থা, সেই আদর্শটা প্রতিষ্ঠিত করা সহজ হয়। সবাইকে বুঝে সিদ্ধান্ত নিতে হবে।